তিরিশ সেকেন্ডের একটি দোয়া পাঠ করুন বিশ লক্ষ নেকি লুফে নেন আজীব আমি বলছি না আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন সোহিয়া তারগিবের ভিতরে এসেছে যদি তিরিশ সেকেন্ডের ছোট্ট একটি দোয়া যদি আপনি পড়তে পারেন সহজ একটি দোয়া এটা যদি আপনি পড়তে পারেন আল্লাহ তাহলে আপনার আমলনামায় 20 বিশ লক্ষ নে দান করবে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আমাদের রাসূল সাল্ল্লাহ আলাইসাল্লাম তার উন্মদেরকে এতটা ভালোবাসেন এতটা মহাব্বত করেন তিনি যখন মোদিনায় গেলেন যাওয়ার পরে দেখলেন আগের যুগের মানুষরা তারা অনেক বছর জীবিত থাকত কেউ পাঁচশো বছর কেউ ছয়শো বছর সাল্লাল্লাহু সাল্লি হাসাল্লাম চিন্তা করলেন আগের যুগের মানুষরা বেশি বছর দুনিয়ায় বেঁচে থাকতো তারা বেশি বেশি আমল করে তারা আগে আগে জান্নাতে চলে যাবে আর আমার উম্মতেরা পিছনে জান্নাতে যাবে এই জন্য ওরা সুসাল্লাল্লাহ আন ইয়াসাল্লাম হয়ে গেলেন আল্লাহ তালা আলাহা সুরতুল কদর নাজিল করে জানিয়ে দিলেন ইন্নাহ আংজাল্লা হুফিলাইলাতি ওয়ামা আদ লাইলাতুল কাদের খাই রুমিন আলফি সাহর নবী আপনি চিন্তা করবেন না আমি আপনাকে আপনার উন্মতের জন্য লাইলাতুল কদর দিয়েছি যে একটা রাত যদি কোনো আপনার উন্মত ইবাদত করতে পারে তাহলে হাজার মাসের থেকেও বেশি সব আমি আল্লাহ তার আমল নামায় দান করে দিব এজন্য রাসূস সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম বয়স বয়স্ক তবে ছোট্ট ছোট্ট আমল যদি আপনি করতে পারেন তাহলে অধিক পরিমাণে আল্লাহ আপনার সব বাড়িয়ে দিবেন এবং এই ছোট্ট ছোট্ট কেয়ামতের ময়দানে আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন বলেন আল্লাহ সে আমলটা কি সৈহদ তার ভিতরে আসছে রাসুল সাল্লাহ আলাইসালাম বলে দিয়েছেন যে ব্যক্তি একবার এটা পড়বে এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ لا إله إلا الله وحده لا شريك له أحدا صمدا لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد إذا بورتيك أنك نو ما ترتيري سكر لا إله إلا الله وحده لا شريك له أحدا صمدا لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد কিছু অংশ এখানে রয়েছে সুতরাং এটা যদি আমরা পড়তে পারি এতটুকু বাক্যের ভিতরে এতটা ফজিলতপূর্ণ যদি আপনি একবার পাঠ করেন সাথে সাথে আল্লাহ তালা আপনার আমল্লামায় বিশ লক্ষ নেকি দান করবেন বলেন সুভান আল্লাহ এই বাক্যের ভিতরে আলামিন তার পরিচয় তুলে ধরেছেন আল্লাহ তালা বুঝাতে চাইলেন বান্দা তুমি একমাত্র আমি আল্লাহ তালার ইবাদত করবে সব সময় তোমাকে চিন্তা করতে হবে তোমাকে এই স্লোগান দিতে হবে ঘোষণা দিতে হবে আল্লাহ ছাড়া কোন মাবুদ নাই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই লা ইলাহা আল্লাহ তুমি ছাড়া কোনো সৃষ্টি কর্তা নাই তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি ছাড়া কোন মাবুদ নাই ওয়াহদা হু আল্লাহ তুমি এক তোমার কোন শরীক নাই লা শারীকা লা তোমার কোনো শরিক নাই আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইয়ূলাদ ওয়া কুফুয়ান আহাদ আল্লাহ তাআলার সন্তানও নাই আল্লাহ তালা কারো থেকে জন্ম নেন নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মানুষদেরকে দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন তখন কাফের না বলতে লাগলো মোহাম্মদ আমরা তো অনেক দেব দেবতার পূজা করি কোটি কোটি আমাদের দেবতা আছে সুতরাং সব দেবতা মিলেও আমাদের সমস্যার সমাধান করতে পারে না তুমি যে আল্লাহর দাওয়াত দাও সে আল্লাহ কয়জন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইখলাস নাযিল করলেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম কুফুয়ান আহাদ এই সুরা এখলাসেরও ফজিলত রয়েছে এই জন্য আমরা সবসময় যেই পরিচয় আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এই পরিচয় যদি আমরা সব সবসময় করতে পারি এই ইবাদতগুলো যদি করতে পারি আল্লাহ তাল আমাদের জন্য অল্প সময়ে ছোট্ট আমল করার ফলে বেশি সব দান করে দিবেন এই জন্য আমলটা করা যাবে তো ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমি